আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের ভোট দেওয়ার সুযোগ করে দিতে নির্বাচন কমিশনের প্রায় পঞ্চাশ কোটি টাকার একটি প্রকল্প সমালোচনার মুখে পড়েছে। দেশের বাইরে ভোটদান সিস্টেম উন্নয়ন ও বাস্তবায়ন নামের এই প্রকল্পে বিশেষ করে পরামর্শকদের পিছনে বিশাল অঙ্কের খরচ নিয়ে উঠেছে প্রশ্ন। যদিও প্রবাসী এক কোটি তিরিশ লাখ ভোটারকে নির্বাচনে ভোটদানের আওতায় আনার টার্গেট নিয়েছে নির্বাচন কমিশন, কিন্তু সেই লক্ষ্য কতটুকু বাস্তবায়িত হবে তা দেখার বিষয়। প্রকল্পটির মোট ব্যয় ধরা হয়েছে উনপঞ্চাশ কোটি তেতাল্লিশ লাখ টাকা। এর মধ্যে শুধু তিরিশ জন পরামর্শকের পেছনেই ব্যয় হবে পনেরো কোটি সাতষট্টি লাখ টাকা, অর্থাৎ জনপ্রতি পরামর্শকের জন্য প্রায় বাহান্ন লাখ টাকার বেশি খরচ হবে। সমালোচকরা বলছেন, এ ধরনের একটি প্রকল্পের জন্য সাড়ে পনেরো কোটি টাকা ব্যয়ে পরামর্শকের প্রয়োজন কতটুকু তা নিয়ে স্বচ্ছতার অভাব রয়েছে। তবে সাড়া জাগানো বিষয় হচ্ছে, যেখানে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের কথা রয়েছে, সেখানে গেল আগস্ট মাস থেকে শুরু হওয়া প্রকল্পটির মেয়াদ ধরা হয়েছে দুই হাজার সাতাশ সালের জুন মাস পর্যন্ত।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
শুধু পরামর্শক নয়, প্রকল্পের অন্যান্য খাতও সমালোচনার জন্ম দিয়েছে। ইন্টারনেট, ফ্যাক্স, টেলিফ্যাক্সের মতো যোগাযোগের জন্য পনেরো কোটি ছাপ্পান্ন লাখ টাকা এবং ডেটা সংরক্ষণে চার কোটি একুশ লাখ টাকা খরচ ধরা হয়েছে। যেখানে বিশ্বের অনেক দেশেই অত্যাধুনিক এবং সুরক্ষিত ভোটিং সিস্টেম এর থেকে অনেক কম খরচে বাস্তবায়ন করা সম্ভব হয়েছে, সেখানে এই বিশাল খরচ নিয়ে উঠেছে প্রশ্ন। বিশেষজ্ঞদের মতে, দেশের বিদ্যমান প্রযুক্তিগত সক্ষমতা এবং নির্বাচন কমিশনের নিজস্ব জনবল ব্যবহার করেই অনেক কম খরচে এই কাজটি করা সম্ভব ছিল। এত বেশি টাকা খরচ করে পরামর্শক নিয়োগের মাধ্যমে আসলে প্রকল্পের বাজেট ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়েছে বলেও মনে করছেন অনেকেই। এই উচ্চ ব্যয়ের যৌক্তিকতা সম্পর্কে নির্বাচন কমিশন এখনও কোনো সুস্পষ্ট ব্যাখ্যা দেয়নি। আর পঞ্চাশ কোটির নিচে হওয়ায় প্রকল্পের জন্য একনেকের অনুমোদনও লাগেনি। গুরুত্ব বিবেচনায় পরিকল্পনা উপদেষ্টা প্রকল্পটি অনুমোদন দিলেও এর ব্যয় কাঠামো নিয়ে জনমনে তৈরি হওয়া সন্দেহ দূর করতে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এ প্রকল্পের মাধ্যমে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা নিঃসন্দেহে একটি ইতিবাচক দিক। তবে বিশাল অঙ্কের এই সরকারি তহবিল কোথায় এবং কিভাবে ব্যয় হচ্ছে তা নিয়ে আরও স্বচ্ছতা জরুরি। অন্যথায় এই উদ্যোগটি মহৎ হলেও জনগণের অর্থের অপচয় হয়েছে বলে ভবিষ্যতে অভিযোগ ওঠার সম্ভাবনা রয়েছে মনে করছেন বিশেষজ্ঞরা। Desk report, Jaijaidin.